নমস্কার আজ আপনাদের শোনাব স্বনামধন্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অসামান্য ছোট গল্প আরও লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবেই বসবাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরে তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরানো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিং এর মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এই কাহিনী হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপলা গরম চাপানের পর পর তামাক টানছি মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন করি দেখেছেন ভোতটুক মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এই ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা গোটা রাজ্যে মস্ত বড় খামদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কিরকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্রেয় ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং এর দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা জাগে আসল গল্পটা বলি আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের একটা সৈন্যদের আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে ফুর্তি করতে তার দু একজন বন্ধুও সেখানে ছিল তাদের সঙ্গেই নেশাতে সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাত্রে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বরি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন বড়ী নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছে সে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিশ্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝে শাখাটিতে হাটুখানেক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া ও তার ওপারে আসল ধারা অনেকখানি জল পথে একজন বন্ধুর কি খেয়াল হলো তিনি প্রথম ধারার বাড়ির ওপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানেই বালুসজ্জায় সাহিত অবস্থায় ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা বড় ধারা অর্থাৎ আসল বড়ী নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বাড়ির চড়ার পশ্চিম দিকে ভীত বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুরদাদা বললেন ওদিকে কি বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললে ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলো মনুষ্য মূর্তি চক্র আকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইল কাছে কেউ কেন গেল না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথাটা বলেওনি নি কোনদিন এর আরো বছর দিনে কেটে গেল ত্রিস্রোতা বড়ী নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম পট অর্থাৎ ব্যাঘ্র রদ। এই রদের দূরে দূরে একে প্রায় চারিদিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়েও বেশ কিছুটা উঁচু রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুর দাদা পূর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিনই রদের হ্রদের জলে বাড়িহাঁস শিকার করতে যাবেন বলে ঠিক করলেন গভীর রাত্রে বাড়িহাঁসের দল রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতা পাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দল আর নামবে না সব ঠিকঠাক হলো কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারা হ্রদের তো যাওয়া উচিত নয় কিন্তু কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামে একজন বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে কোটা দরবরের নিমক মহালের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পার থেকে মাইলখানিক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে রদের ওপর আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের চলে মোটের ওপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যেই ভয় রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা সব গাল গল্প শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন ফোরতেই শিকার হল্লা হইচই লোকটাও ছিলেন দুঃসাহসী ও এক গুঁয়ে ধরনের তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভীল তাকে বললে হুজুর হাঁসের দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন ঠাকুরদাদা জিজ্ঞাসা করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে কি জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারি নে তো তুই সঙ্গে থাক না বকশিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও না রাত কাটাবে কে নাহারানি পটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নে এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক কোনো জীব কি দুনিয়ায় নেই এই গল্পটা নতুন যারা শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে জানাবেন আমার ঠাকুরদাদা নাহারা রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে হ্রদটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় হ্রদ্রা লবণাক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই দিকে। বেলা তখন অনেকখানি আছে এমন সময় ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নল খাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারেই যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল তাকে না দেখতে পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠলো পুবের পাহাড় ডিঙে কৃষ্ণপক্ষের আধার রাত্রে একদল সবুজ বনটিয়া জ্বরের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধৃষ্ণা দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিড়ের কথা মনে পড়লো ঠাকুর দাদা হাঁসের দল যদি নামে তবে সে রাত্রে বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রি ক্রমে গভীর হল অপূর্ব তোষ্ণালোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠছে কোনো শব্দ নেই কোনো দাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তার যেন গা করে উঠল জ্যোৎস্নার সে ছন্ন ছাড়া অপার্থিব রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ রদের তীরের পশ্চিমাংশে যে দেখে তার মন আনন্দে তুলে উঠল জ্যোৎস্নালোকে আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্সনা পড়ে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালের চড়ে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝকড়ি থেকে দুশো গজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি হবে এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই জ্যোৎস্না রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরো হাঁসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই এক একদৃ হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরোক্ষ নেই ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন আরো খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞানহারা হবার বা চোখে অত ভুল দেখবার কি কারণ আছে এখনই অতপর যা ঘটলো তা বিশ্বাস করা যায় না আপনি বিশ্বাস করবেন কি করবেন না মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি আমার বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজী আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এটুকু ভাববেন না দাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসের মতো তাদের চাল চলন নয় তারপরেই মনে হল সেগুলি হাসি নয় আদপে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারি ঠাকুরদাদা আবার চোখ মুছলেন আরো ওইটুকু খেই আজ আবার একই দশা পরক্ষণে সেই জীবগুলো জ্বরে নামলো এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়াছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণ দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে বিস্মিত ভীত দুঃসাহসী আরক সেবন করি ঠাকুরদাদা দেখলেন তারা সত্যি হাঁস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জ্যোৎস্না পড়ে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলো জলে রাজহংসের মতো সুঠাম নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তা ঠাকুরদাদার আমদার ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতি শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহ গন্ধে ভরপুর আমার ঠাকুরদাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কিনা। তখন তার আরকের নেশা ছুটে গিয়েছে একটু পরে রাত ফর্ষা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে রদের পাড় থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছেলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হুজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যে কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারিনি কেন মিথ্যা বললেন শুনুন তবে কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিবেলায় ভৈজিকে সত্য কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামলো হ্রদের জলে আসল হাঁসের দল পর কয়েক রাত্রি শুধু বন্য হাঁসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝোপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাত্রের জ্যোৎস্নায় বন্য হংসের বদলে নামলো সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরো কাছে এলো বন্য রাজহংসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্না লোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কি ভেবে আর ওকে নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নে ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধরে চললেন বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বন্য হংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কি কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণে শেষ রাত্রে বিলীয়মান চন্দ্র আলোকে তাদের লৌহ দেহ ভাসিয়ে আকাশ অদৃশ্য হল পরদিন দুপুরবেলায় আমার ঠাকুর উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈকে জেলে তাকে ভেলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলে সব চোখের ভুল দেখা বন্যহংসকে ভেবেছেন আকাশ আকাশপুরি আবার কেউ বলে না আকাশপুরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভীল ভৈজি সেই কথাই বলত কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন তো আমার জন্মই হয়নি গল্পটা শুনলেন যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন আপনার একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে আরও নতুন গল্প শোনানোর